নমস্কার বন্ধুরা, রান্নাঘর থেকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো সম্পূর্ণ নিরামিষ টমেটো ব্রেড টোস্ট। তার জন্য দেখুন এখানে 6 পিস আমি ব্রেড নিয়ে নিয়েছি, আর এখানে দুটো টমেটো এভাবে কেটে পিস করে নিয়েছি, আর এখানে আদা কুচি আছে। তা প্রথমে এটা মিক্সিতে নিয়ে একটা পেস্ট করে নেব। আর এখানে আদা কুচিগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো, আর এখানে সামান্য একটু চিনি দিয়ে দেবো। দিয়ে এটা একটা মিহি পেস্ট করে পেস্টটা করে নিয়েছি। এবার ব্রেডগুলো সাইজ করে কেটে নেব। এভাবে মাঝখান থেকে কেটে নেব। সমস্ত ব্রেডগুলো এভাবে কেটে নেব। এগুলো সব পিস করে কাটা হয়ে গেছে, সাইড করে নেব। একটা বোল রাখবো। এবার যে পেস্টটা করেছিলাম ওই পেস্টের মধ্যে দিয়ে দেবো। এবার এখানে নেব 4 চামচ মতো ময়দা। 4 চামচ ময়দা দিলাম। এটা মুচমুচে করার জন্য এখানে আমি 2 চামচ সুজি দেব, 1 চামচ দেবো সাদা তিল, আর দেবো 1 চামচ ভাজা মশলা। সব কিছু মাখিয়ে নেব। যেহেতু করে লবণটা দেওয়া আছে, আমি আর লবণটা এখানে দিচ্ছি না। এবার এখানে দেব কাঁচা লঙ্কা কুচি দেব, আর দেবো ধনে পাতা কুচি। এবার মিক্সিতে জল দিয়ে জলটা অ্যাড করব। অল্প করে করে দেব, আর একটু দেব। হ্যান্ড উইচে করে ঘোরাবো। অল্প অল্প করে দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তা বন্ধুরা অবশ্যই বানিয়ে দেখবেন, নিরামিষের দিনে এভাবে বানালে খেতে খুবই ভালো লাগে। আর টক মিষ্টি ঝাল সবটাই পাবেন। ব্যাস, ব্যাটারটা তৈরি করা হয়েছে, এর থেকে আর পাতলা করবো না, ঠিক এইভাবে থাকবে। থেকে তেল দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে এসছে। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে রাখবো এটাকে। এবার একে একে ব্রেডগুলো নেবো, এইভাবে করে দেবো।
আর পিঠটা উল্টে নেব। পিঠ করে লাল করে ভেজে নিয়েছি, এবার এগুলো তুলে নেব। বাকিগুলো করে নেব, আবার দিয়ে দেব। এগুলোকে একইভাবে করে ভেজে নেব। সবগুলো তৈরি হয়ে গেছে, এবার এটা অন্য একটা প্লেটে সার্ভ করে দেবো। এর সঙ্গে টমেটো কেচাপ নিলাম, এখানে আপনার চাটনিটা ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। তার নিরামিষ দিনে এইভাবে আপনার পেস্ট বানিয়ে দেখবেন, টক মিষ্টি ঝাল সবটাই পাবেন আর খেতে দুর্দান্ত লাগবে। আর যদি বন্ধুরা আমার রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আর যারা ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দেবেন। তো আজকের মতো এখানে, আবার নেক্সট ভিডিও নতুন রেসিপি নিয়ে চলে আসবো।